খলিফ গাজী দরবেশ লজ শহরের কেন্দ্র থেকে বেশ কিছুটা দূরে বাগান ঘেরা বাড়ি। লজের চারিপাশ ঘিরে বইছে স্ফটিকের মতো স্বচ্ছ জলধারা আর ধবধবে সাদা রাজহাঁসেরা সেখানে সাঁতার কাটছে। বাগানে অনেকগুলি ফোয়ারা থেকে জলস্তম্ভ আকাশের দিকে উঠে ফুলের পাপড়ির মতো ছড়িয়ে যাচ্ছে, ঘুরে বেড়াচ্ছে সারসের দল। পথে অনেকেই বলেছিল, বসন্ত ঋতুতে কনিয়াতে থাকতে পারা ভাগ্যের কথা। কনিয়া বসন্তে দ্বিতীয় জান্নাত হয়ে ওঠে। মাওলানার কাব্যেরও অন্যতম বিষয় বাহার, বসন্ত ঋতু। কতভাবেই না বসন্তের বন্দনা গান গেয়েছেন তিনি। মাওলানার চিন্তার কেন্দ্রে ছিল সূর্য। বসন্তে সূর্য প্রবেশ করে মেষ রাশিতে আর দুনিয়া জুড়ে নতুন জীবনের ফোয়ারা ছড়িয়ে পড়ে। ফুটে ওঠে গোলাপ, চারিদিকে সবুজের সমারোহ আর ইগদে গাছের গন্ধে সুরভিত হয়ে ওঠে পথঘাট। এই গাছটি উইলোর মতোই দেখতে আর আশ্চর্য হলুদ ফুল ফোটে। খালিফগাজী দরবেশ লজও ইগদের তীব্র গন্ধে মাতোয়ারা। বসন্তের কথা আরও হবে, কেননা এই ঋতুকে বাদ দিয়ে মাওলানার আত্মাকে ছোঁয়া অসম্ভব। ফজরের নামাজ পড়ে খাওয়া দাওয়ার পর লজের যুবাবৃন্দ যে যার কাজে বেরিয়ে যাওয়ার পর এক একদিন কাজী ইবনে কালামের সঙ্গে বাগানে ঘুরতে ঘুরতে গল্প হয়। তিনি আমাকে সুফি জীবনের সাধনার কথা, এই সাধন পথের নানান তরিকার কথা বলেন আর সব কথার আগে পরে ঘুরে ফিরে আসেন মাওলানা। আমি একদিন তাকে জিজ্ঞেস করি, কেমন দেখতে ছিলেন মাওলানা? আমি তো আর দেখিনি শেখ, তবে শুনেছি। কার কাছে? অনেকের কাছে যারা তাকে দেখেছিলেন। মাওলানা ছিলেন দীর্ঘকায়, রোগা, পাণ্ডুবর্ণ, ধূসর দাড়ি, ঘন চোখের ভ্রু আর চোখের তারা লালচে বাদামি। একদিন নাকি হামামের স্নান করতে গিয়ে আয়নায় নিজেকে দেখে লজ্জা পেয়েছিলেন। পরে বলেছিলেন, আল্লাহর দেওয়া এই শরীরটাকে কি কষ্টই না দিয়েছি। শরীরের ওজন নাকি স্বাভাবিকের চেয়ে কম ছিল। তার কারণ তো দীর্ঘ উপবাস। শুনেছি 3 দিনে নাকি একবার খেতেন, কখনো সপ্তাহে একবার। এমন মানুষ কিভাবে বেঁচেছিলেন তাই তো রহস্য। কাজী সাহেব, ঘুরতে ঘুরতে লোকমুখে আমি হিন্দুস্তানের অনেক সাধু সন্ন্যাসীর কথা শুনেছি। হিমালয় পর্বতে তারা নাকি বছরের পর বছর না খেয়ে ধ্যান করে যান। কি করে সম্ভব শেখ? সম্ভব অসম্ভবের আমরা কতটুকু জানি কাজী সাহেব। মাওলানা নাকি বলতেন, আমার কোনো চেহারা নেই, কোনো রং নেই, আমি তো নিজেকেই দেখতে পাই না, তুমি কি করে দেখবে?
আমি একটা নিঃসঙ্গ আয়না মাত্র। আপনাকে একটা গল্প বলি শেখ, মাওলানার জীবনেরই। পরওয়ানা মঈনুদ্দিন সুলেমানের বেগম গুর্জু খাতুন ছিলেন মাওলানার মুরিদ। সুলতান রুকনুদ্দিনের নামে মঈনুদ্দিন সুলেমানই কনিয়া শাসন করতেন। একবার গুর্জু খাতুনের ইচ্ছে হলো কোনো শিল্পীকে দিয়ে মাওলানার ছবি আঁকবেন। শিল্পী ছবি আঁকতে এলেন। মাওলানা হেসে বললেন, এসো, পারো যদি আঁকো। শিল্পী ছবি এঁকে মাওলানার দিকে তাকিয়ে দেখে, আরে এ যে একেবারে অন্য মুখ, সে যা এঁকেছে তার চেয়ে একেবারেই আলাদা। আবার নতুন করে আঁকা শুরু হলো। ছবি আঁকা শেষে শিল্পী ফের মাওলানার দিকে তাকিয়ে আরেকটি মুখ দেখতে পেল। এমনটাই অনেকবার চলার পর শিল্পী তার তুলি নামিয়ে রাখল। আর তখনই মাওলানা বলেছিলেন, আমার কোনো চেহারা নেই, কোনো রং নেই, আমি তো নিজেকেই দেখতে পাই না, তুমি কি করে দেখবে? তাজ্জব কি বাত, তাই তো আমি ভেবে পাই না। কাজী ইবনে কালাম গভীর ভাবনায় তলিয়ে যান। আমাকে ছেড়ে তিনি একা বাগানে ঘুরতে থাকেন। আমি লজ ছেড়ে বেরিয়ে পড়ি। বেশিরভাগ দিনই আমি লজে থাকি না, কনিয়ার পথে পথে ঘুরে বেড়াই। সত্যি বলতে কি, ঘরে বা কোনো সীমানা দেওয়া জায়গায় বেশিক্ষণ থাকলে আমার দম বন্ধ হয়ে আসে। পথের মতো অন্তরঙ্গ আর নিবিড় বন্ধু আর নেই। এই বন্ধুত্ব এমনই যে সে কোথাও আপনাকে আটকে রাখবে না, শুধু জীবনের এক রহস্য থেকে অন্য রহস্যের দিকে নিয়ে যাবে। যেমন এই শহর কনিয়া, যতই ঘুরে বেড়াই মনে হয় এর রহস্য বুঝি শেষ হবে না। রহস্যটা সবচেয়ে বেশি জমে ওঠে যে কোনো শহরের বাজারে। কনিয়ার বাজারের কথাই একটু বলি। সকাল থেকে অনেক রাত অবধি একেবারে সরগরম। স্বর্ণকারদের বাজারের পথ দিয়ে চলতে চলতে সোনা পিটিয়ে পাত তৈরি করার ছন্দময় এক ধাতব ধ্বনির ভিতরে ঢুকে পড়তে হয়। এই ধ্বনি মাথার ভিতরে রিনি ঝিনি বাজতে থাকে। এখানেই তো স্বর্ণকার সালাউদ্দিনের দোকান ছিল। মাওলানা একদিন এই পথে হাঁটতে হাঁটতে হঠাৎই আবিষ্কার করেছিলেন সালাউদ্দিনকে। তারপর লেখাপড়া না জেনা স্বর্ণকারী হয়ে উঠেছিলেন সবচেয়ে প্রিয় বন্ধু ও শিষ্য। স্বর্ণকারদের অঞ্চল পেরিয়ে ঢুকে পড়তে হবে কার্পেট ব্যবসায়ী আর সূচি শিল্পের দোকানের মহল্লায়। বেশিরভাগ কার্পেটই আসে দামাস্কাস বা সিসিলিয়া থেকে। সূচি শিল্পের দোকানগুলি ছোট, দোকানে বসেই কারিগররা কাজ করছেন। চাদরে, রুমালে, ওড়নায়, পোশাকে ফুটিয়ে তুলছেন রঙিন কত যে বাহারি নকশা। সূচের দ্রুত ফোঁড়ে জন্ম নিচ্ছে ফুল, পাখি, লতাপাতা। একজন কারিগর আমাকে বলেছিলেন, মাওলানা নাকি তার অশ্রু আর রক্ত দিয়ে বুরাকের পিঠের গদির জন্য নকশাদার কাপড় তৈরি করতে চেয়েছিলেন।
বইয়ের দোকানগুলি যেন তাসবির মহল। প্রতিটি বই এক একটি চিত্র। কত বিভিন্ন আকারের কোরআন, কি তাদের সৌন্দর্য! কোরআনের কোনো কোনো কিতাব হাতের মুঠোর মধ্যে লুকিয়ে ফেলা যায়। ছোট কোরআন রাখার জন্য কারুকাজ করা রূপার মুহাফাজা মানে বাক্স পাওয়া যায়। মখমলের মুহাফাজাগুলো কী বা কোমল! দেয়ালে টাঙানো লেফাগুলির সামনে সম্মোহিতের মতো দাঁড়িয়ে থাকতে হয়। কোরআন বা হাদিসের কোনো বচনকে ঘিরে রূপকলার আশ্চর্য ভুবন এক একটি লেফা। আতরের দোকানগুলি ছোট ছোট শীষমহল। তাদের দেওয়াল আয়নায় মোড়া, আর একের পর এক তাকে নকশাদার নানা রঙের আতর। দোকানিরা তুলোয় আতর নিয়ে হাতের উপর একটু ঘষে দেন, আর তাতেই সারা শরীর সুরভিত হয়ে ওঠে। এক আতরওয়ালার কাছে শুনেছিলাম সুরভির গভীর রহস্যের কথা। সুরভি কেন আমাদের এভাবে আচ্ছন্ন করে? সুগন্ধ আমাদের দূর অতীতে নিয়ে যায়। সবচেয়ে প্রিয় মানুষের সান্নিধ্যে সুখী হওয়ার দিনগুলি স্মৃতিতে জাগিয়ে তোলে। সুগন্ধ তো শুধু আতরেরই নয়, নানা রকম কাবাব, কস্তুরি মৃগ আর ভেড়ার মাংসের বিভিন্ন পদ, আর কত যে মিষ্টির বাহার, গন্ধে নেশা ধরে যায়। কোফতেলে ইস্কান্দার কাবাব আর আলতি ইজমিনি কাবাবের স্বাদ ও গন্ধ একে অন্যের চেয়ে আলাদা। তাবুজ শিক কাবাব মুখে দিলে মাখনের মতো গলে যায়। হবে নাই বা কেন? টার্কির মাংসকে দুধ, পেঁয়াজ, অলিভ অয়েল, টমেটোর রস, নুন, গোলমরিচ দিয়ে তৈরি তরলের মধ্যে দীর্ঘ সময় চারিত করা হয়। টার্কির মাংসের এক অসামান্য সুরোয়া আরাবাসী। ভেড়ার ঘাড়ের মাংস দিয়ে তৈরি হয় কাসকেক। তার স্বাদ অনির্বচনীয়। কার্নিয়ারও কি বা কম যায় কিসে? ভেড়ার মাংসের কিমা মিশিয়ে আশ্চর্য এক বেগুন ভর্তা। ভিনিগারে জারানো কস্তুরি মৃগের মশলা মাখানো মাংস শিকে পুড়িয়ে পরিবেশন করা হচ্ছে। তার স্বাদ ধীরে ধীরে ডানা মেলে। বাটা অ্যালমন্ডের সঙ্গে ডালিম দানা মিশিয়ে তৈরি করা আশ্চর্য মিষ্টি এখনও আমার স্মৃতিধার্য হয়ে আছে। এটা এক ধরনের হালুয়া, আর কে না জানে নানা রকম হালুয়ার জন্য কনিয়ার খ্যাতির কথা। ইরমিক হালুয়ার কথা একটু বলি। আধা আঁচে নুন ছাড়া মাখন গরম হবে। যখন বুদবুদ দেখা দেবে তখন পরিমাণ মতো ফরিনা দিয়ে ভাজতে হবে। ফরিনা আসলে গুঁড়ো করা গম, যবও হতে পারে। এবার জল চিনি দিয়ে তাকে সাঁতলাও। একটা মিষ্টির তো আশ্চর্য নাম, হানিম গোবেকি, মানে রমণীর নাভি। বাকলাভার কথা তো বলতেই হবে। মাখনে ভাজা ময়দার পাতলা পট্টির পর পট্টি একেবারে গভীরে বাদাম কুচি, মধু। খাদ্য ও রান্নাবান্নার কথাতে আবার ফিরে আসতে হবে। মাওলানার সাধনা ও কাব্যের প্রধান বিষয় রান্নার নানা অনুষঙ্গ। যা কিছু কাঁচা তাকে রন্ধন প্রক্রিয়ায় সুখাদ্য ও সুপাচ্য করে তুলতে হবে। খোদা নিজের হাতে তোমার জীবনকে রান্না করবেন, তবেই না তুমি তার উপভোগ্য হয়ে উঠবে।
এক একদিন আমি চলে যাই শহর থেকে সামান্য দূরে পাহাড়ের ওপরের বিরাট মসজিদে। 1221 খ্রিস্টাব্দে সুলতান আলা আল দিন কায়কোবাদ এই মসজিদ তৈরি করেছিলেন। বাইরেটা একেবারেই নিরাভরণ, কিন্তু ভিতরে দামি কাঠের মিম্বরটি। মৌলভী সাহেব যেখানে দাঁড়িয়ে খুতবা পড়েন, আশ্চর্য জ্যামিতিক নকশায় সাজানো। মেহরাব থেকে চোখ ফেরানো যায় না। কিবলামুখী প্রার্থনার এই কুলুঙ্গির সৌন্দর্য, তার সূক্ষ্ম লিপিচিত্রণ, যাতে আল্লাহর নাম লেখা আসমানি কালো ও সাদা টালির নকশায়। সেলজুক শিল্পের নিজস্বতায় ভাস্বর এই মেহরাব। মাওলানা জুম্মাবারে জোহরের নামাজ পড়তে এখানে আসতেন। কাজী ইবনে কালামের কাছে শুনেছি, মাওলানা তার দিওয়ানে লিখেছিলেন, প্রার্থনা করতে করতে আমি নিজেই এক প্রার্থনা, আমাকে যে দেখে প্রার্থনাই ভিক্ষা চায় শুধু। পাহাড় থেকে নেমে এসে দাঁড়াই কারাতাই মাদ্রাসার সামনে। গম্বুজওয়ালা ছোট বাড়ি। মাওলানার বন্ধু উজির জালালউদ্দিন কারাতাই 1251 খ্রিস্টাব্দে প্রকৃতি বিজ্ঞান চর্চার জন্য এই মাদ্রাসা তৈরি করেছিলেন। পাথরের ওপর আরবিতে আল্লাহর সবচেয়ে সুন্দর নামগুলি লেখা। ভেতরে ঢুকলে তাজ্জব হয়ে যেতে হয়। সারা গম্বুজ জুড়ে তারার নকশা, কত যে তারা একে অপরের সঙ্গে জুড়ে আছে। সেই আসমানি কালো ও সাদা টালি জুড়ে জুড়ে তৈরি হয়েছে এই তারামণ্ডল। শুনেছি উচ্চ গণিতের সাহায্য ছাড়া গম্বুজের তারাদের নকশা বোঝা যায় না, আর একবার বুঝতে পারলে আকাশের তারাদের সংস্থানও বোঝা সম্ভব। ঘুরতে ঘুরতে সদরুদ্দিন কুনায়ের সমাধির সামনে এসে দাঁড়াই। ইবনে আরবির এই দত্তক পুত্র তার ওয়ালিদের দর্শনের সবচেয়ে বড় ব্যাখ্যাকার। মাওলানা ও সদরুদ্দিন সমবয়সী ছিলেন। মাওলানার পথ ইশকের আর সদরুদ্দিন জ্ঞানের পথের যাত্রী। সদরুদ্দিন একসময় মাওলানাকে সন্দেহের চোখে দেখতেন, কিন্তু পরে তা মুছে গিয়েছিল। ইবনে আরবি না মাওলানা বড়, এই নিয়ে সুফিদের মধ্যে অনেক তর্ক আছে। কিন্তু দুজন তো দুই পথের যাত্রী, একজন জ্ঞানমার্গের, অন্যজন মায়ামার্গের। মাওলানার জীবনের সূর্যপুরুষ তাবরিজের শামস তাকে একবার বলেছিলেন, তুমি মুক্ত হলে ইবনে আরবি নুড়ি পাথর মাত্র। কনিয়ার বুকে মাওলানার বাড়ি এখন ধ্বংসস্তূপ, শুধু গৃহহীন কবুতররা সেখানে উড়ে বেড়ায়। তাদের ডানা ঝাপটানো আর বকবকম শুনতে শুনতে এগিয়ে যাই মাওলানার সমাধির দিকে। লিপি চিত্রিত কারুকাজ করা পাথরের সমাধি অবহেলায় মলিন। কে যেন আমাকে বলে, শেখ, তার চেয়ে মেরামে চলো। ঘোড়ার গাড়ি ভাড়া করে আমি চড়ে বসি। গাড়ি চালকের বয়স 24-25-এর বেশি নয়। আমি তাকে জিজ্ঞেস করি, কবে থেকে গাড়ি চালাচ্ছ? 10 বছর হয়ে গেল জি। এত ছোট বয়স থেকে? সেবার খুব শীত পড়ছিল, চারদিক বরফে ঢাকা, আকাশ থেকে গুঁড়ো গুঁড়ো বরফ পড়ছে তো পড়ছেই। আব্বা মারা গেলেন, আমিও গাড়িতে জুতে গেলাম।
মেরাম পাহাড়ের ঢালে সাজানো একটা স্বপ্ন, আল্লাহর তৈরি বাগান, বয়ে চলেছে একটা ছোট্ট নদী। শুনেছি মাওলানা তার মুরিদদের নিয়ে প্রায়ই ছোট নদীটির তীরে এসে বসতেন। গানে কথায় জমে উঠত মজলিস। জলচক্র আর নদীর স্রোতধারার শব্দে উন্মনা হয়ে তিনি একা এলোমেলো হাঁটতেন আর কবিতার পংক্তি ছড়িয়ে পড়ত মেরামের অরণ্যের হাওয়ায় হাওয়ায়। নদীর তীরে ঘোড়ার গাড়ির চালক ছেলেটি আমার পাশেই চুপচাপ বসেছিল। তোমার নাম কি? মুজিব হুজুর। আল্লাহর কটি নাম জানো? মুজিব মাথা চুলকোয়। আমি তার কাঁধে হাত রেখে বলি, আল্লাহর নামেই তো তোমার নাম। সে বড় চোখে তাকায়, সত্যি সত্যি হুজুর? আল্লাহর এক নাম মুজিব। শোনো মুজিব, আল্লাহর ৯৯টি নাম। একজনের এত নাম! সে অবাক হয়ে হাসে। সবচেয়ে সুন্দর নামগুলোই তার। নামাজ পড়ো? জি। একবার পড়ো তো। জি, এখন তো নামাজের সময় নয়। ঠিক। কিভাবে পড়ো, জোরে না আস্তে? জি, জোরে। না, কখনো জোরে পড়বে না, আস্তেও না, মাঝামাঝি স্বরে পড়বে। জি। মুজিব, জীবনে মধ্যপন্থাই শ্রেয়। সে আমার দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকে। আমি বুঝতে পারি মেরামের এই অরণ্য আর ছোট্ট নদীটি আমাকে স্বপ্নের ভিতরে নিয়ে গেছে। ২৪-২৫-এর একটি ছেলের সঙ্গে কেন আমি এসব কথা বলছি? সে কেন বুঝবে এইসব কথা? কিন্তু আমার মনে হয় মুজিবকে বুঝতেই হবে। তার জন্ম তো কনিয়ায়, আর মাওলানা এখানেই জন্মেছিলেন। সে আমার দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকে। আমি বুঝতে পারি মেরামের এই অরণ্য আর ছোট নদীটি আমাকে স্বপ্নের ভিতরে নিয়ে গেছে। ২৪-২৫-এর একটি ছেলের সঙ্গে কেন আমি এসব কথা বলছি? সে কেন বুঝবে এসব কথা? কিন্তু আমার মনে হয় মুজিবকে বুঝতেই হবে। তার জন্ম তো কনিয়ায়, আর মাওলানা এখানেই জন্মেছিলেন। ইতিহাসের ভার মুজিবকে বহন করতেই হবে। জন্মস্থান তার উপর এই দায় অর্পণ করেছে। ইস্পানিয়ার পথে এক গৃহহীন মানুষ আমাকে বলেছিল, ইতিহাস ঘটনা বা কাহিনী নয়, ইতিহাস একটা দায়। এই মানব জীবনে তুমি তা বহন করতে বাধ্য। সন্ধে নামলে খলিফ গাজী দরবেশ লজের ঘুম ভাঙে। যুবাবৃন্দ তাদের কাজ সেরে একে একে ফিরে আসতে থাকেন। এক একদিন এক এক ফিতায়ের ওপর দায়িত্ব থাকে রাত্রির খাবারের সরঞ্জাম নিয়ে আসা। রসুইখানায় রান্নার তৎপরতা শুরু হয়, আর কাজী ইবনে কালাম তখন ব্যস্ত হয়ে পড়েন হলকার কাজ সম্পন্ন করতে। সুফি সাধনার পথে আল্লাহর নাম উচ্চারণ, জিকির অবশ্য পালনীয় কর্তব্য। আল্লাহ ৯৯টা বা একটি নাম বারবার উচ্চারণকেই বলা হয় জিকির। হলকা আসলে একসঙ্গে অনেকের জিকির। কণ্ঠ ও শরীর একসঙ্গে আল্লাহর নামে মাতোয়ারা হয়ে ওঠে। সুফিরা একে বলেন জিকিরে জেহরি।
পাঁচ ওয়াক্ত নামাজের পরেও তাহাজ্জুদ, রাত্রির এই প্রার্থনা ছাড়া আল্লাহর সাধন সুফিদের কাছে অসম্পূর্ণ থেকে যায়। কোরআনেই বলা আছে, রাত্রিতে প্রার্থনা করো, কিন্তু সারা রাত্রি নয়। ফলে কাজী ইবনে কালামকে সব নজরে রাখতে হয়। যুবাবৃন্দ ভালোভাবে গোসল করে যথাযথ পোশাক পরেছেন কিনা, জিকিরে বসার জায়গা পরিষ্কার করা হয়েছে তো, গোলাপের সুগন্ধি কতটা ছড়ানো হয়েছে যাতে ফারিস্তা ও জিনরা আসতে পারেন, কাজী সব খুঁটিয়ে খুঁটিয়ে দেখেন। আর আমাকে বলেন, শেখ, আল্লাহ যে কী ফিকিরেই ফেলেছেন, সারাদিন ধরে আঁধারের জন্য প্রার্থনা করি। মেষপালক যেমন তার ভেড়াদের ডাকে, পাখিরা যেমন সূর্যাস্তে বাসা খোঁজে, তেমন করেই অন্ধকারকে ডাকি। যখন অন্ধকার ছড়ায়, সবাই ঘুমিয়ে পড়ে, তখন আমরা জেগে উঠি, আল্লাহ তাআলার দিকে তাকাই, তার সঙ্গে কথা বলি। জিকির কি কম কথা? আল্লাহর নাম বলতে বলতে তার সঙ্গেই কথা বলা। তারপর শুরু হয় হলকা, কণ্ঠ ও শরীরের ছন্দবদ্ধ ঢেউয়ের উত্থান পতন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমি বসে বসে দেখি। একসময় মনে হয় এই প্রার্থনা কক্ষ অন্তরিক্ষে উড়ে চলেছে। নিশাপুরের কবি ফরিদুদ্দিন আত্তারের কাব্যের পাখিরা যেমন জ্ঞানপক্ষী হুদহুদের পিছনে উড়ে যাচ্ছে কাফ পাহাড়ের দিকে, মানুষকণ্ঠের উচ্চারণ নয়, শুধু ডানার শব্দ শোনা যেতে থাকে। আমিও তাদের সঙ্গে উঠতে থাকি। কে যেন অনেক দূর থেকে বলে, নেমে এসো শেখ, তোমার তো পায়ে চলা পথ, এই উড়াল তোমার জন্য নয়, তোমাকে সব পায়ে হেঁটে হেঁটে দেখতে হবে। মানুষের জন্ম, মৃত্যু, তার শয়তান ও ঈশ্বর হয়ে ওঠা, ঘুরে ঘুরে দেখো শেখ, এই সাধন মার্গ তোমার জন্য নয়। কেন? তুমি তো ভ্রাম্যমাণ জীবনের কথা লিখতে এসেছ শেখ, সিদ্ধির পরে আর কেউ কিছু লিখতে পাবে না। কেন? পত্রের উপরে এই যে এক একটি অক্ষর, তারপর শব্দ, তারপর বাক্য লেখো, তা তো এক একটি প্রশ্নের উত্তর। লেখা তো অনেক প্রশ্নের মুখোমুখি হওয়ার এক দীর্ঘ যাত্রা। সিদ্ধি তোমাকে শান্তি দেবে, কিন্তু সেখানে লিখন নেই। এই শান্তি ও মিলনের নামই ফানা। তুমি কি চাও শেখ, ফানা না লিখন? লিখন। কেন চাও? লিখন বড় মায়াময়, সে থাকে ও মুছে যায়। এই থাকা ও মুছে যাওয়া দুটোই আমি পেতে চাই। রোজই হলকা দেখতে দেখতে আমি ঘুমিয়ে পড়ি, আর ইবনে কালাম আমাকে জাগিয়ে তোলেন। আপনি রোজ ঘুমিয়ে পড়েন কেন শেখ? কাজী আমাকে জিজ্ঞেস করেন। আপনাদের জিকির আমাকে যে কোথায় নিয়ে যায়। আমাদের সঙ্গে তো বসতে পারেন, জিকিরে শরীর মন হালকা হয়ে যায়। আমি হেসে বলি, ও পথ আমার নয় কাজী সাহেব। কেন? আমার সামনে এখনও অনেক পথ বাকি, এত কিছু না দেখে আমি ঘরেই ফিরব না। একদিন তো আপনাকে ঘরে ফিরতেই হবে শেখ। কবে? আল্লাহ ছাড়া কেই বা জানেন। সেদিন রাতে কাজী ইবনে কালাম আমাকে নিয়ে বেরিয়ে পড়লেন।
কোথায় যাবেন? বাঁশি শুনতে যাব মেরামে। এত রাতে? ঘোড়ার গাড়ি পাওয়া যাবে, চিন্তা করবেন না। আজ জুমাবার, মোরামে এই দিন রাতে একজন দরবেশ আসেন, নদীর তীরে বাঁশি বাজান। কেন? মৌলানার জন্য। মোরামে পৌঁছে সেই বাঁশির সুর শুনতে পেলাম। আকাশ বাতাস চিরে একটা কান্নার প্রবাহ বয়ে চলেছে। মনে হলো পৃথিবীতে নয়, আমরা মহাকাশে ভেসে আছি। একটানা ক্রন্দনের মহাজাগতিক স্রোত এসে আমাদের নিয়ে লুটোপুটি খেলছে। নদী তীরে পৌঁছে আমি চিৎকার করে উঠলাম, কাজী সাহেব, ওনাকে থামতে বলুন, দয়া করে থামতে বলুন, আমি এত কান্না সহ্য করতে পারছি না। দরবেশ বাঁশি বাজানো বন্ধ করে হা হা করে হেসে উঠলেন। হাসির দমকে কাশতে কাশতে বললেন, তুইও তো একটা বাঁশি বেটা, কবে কোন বেনুবন থেকে তোকে কেটে আনা হয়েছিল মনে আছে? না মৌলানা। আরে মৌলানা তো একজনই, আমরা সবাই তার মুরিদ। তুই তোর ভিতরের কান্না শুনতে পাস? বাঁশি কেন এত কাঁদে জানিস? আমার উত্তরের অপেক্ষা না করেই দরবেশ আবার বাঁশি বাজাতে শুরু করলেন। সকালে যখন জেগে উঠলাম দেখি মোরামে কেউ নেই, কাজীও না, দরবেশও না। নদীর জলধারা আমার পায়ের ওপর দিয়ে বয়ে যাচ্ছে। দরবেশ লজে ফিরতেই কাজী ইবনে কালাম আমাকে এসে জড়িয়ে ধরলেন। সারা রাত কোথায় ছিলেন শেখ? কেন, আপনি জানেন না? আমি তো আপনাকে সারা শহর খুঁজেছি। আপনি তো কি আমাকে মোরামে নিয়ে গেলেন দরবেশের বাঁশি শোনাতে? আমি? আপনার মনে নেই? কাজী হেসে বললেন, এবার গিয়ে ঘুমিয়ে পড়ুন শেখ, আজ সারাদিন ঘুমোবেন। কেন? সারা রাত যে বাঁশি শুনছেন, বাঁশি কেন কাঁদে আপনি জানেন? যে বেনুবন থেকে তাকে কেটে আনা হয়েছিল সেখানে ফেরার জন্য। কাজী আবার আমাকে জড়িয়ে ধরলেন। কাল আমি আপনাকে একজন লিপিকারের কাছে নিয়ে যাব। আপনি না অন্য কেউ? আমি হেসে বলি, সত্যি কাল রাতে কে আপনাকে নিয়ে গেল বুঝতেই পারছি না, কিন্তু কাল আমিই যাব। আপনি তো কয়েকদিন পরেই চলে যাবেন, যদি কিতাবটা লেখা হয়ে যায়। কোন কিতাব? মাওলানাকে নিয়ে যে উপন্যাসটা ইয়াকুব আল মুস্তাসিমি লিখছেন, রচনাটা আপনি নিয়ে যাবেন।